Panchayat দপ্তরে বসেই কাটমানি নিচ্ছেন পঞ্চায়েত প্রধান, আর কাটমানি নেওয়ার ভিডিও ভাইরাল হয়েছে ইতিমধ্যে। বুদবুদের মানকর গ্রাম পঞ্চায়েত দফতরে বসেই ঠিকাদারের কাছ থেকে কাটমানি নেওয়ার অভিযোগ উঠল পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে। আর টাকা নেওয়ার ভিডিও ভাইরাল হতেই চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। যদিও ভিডিওর সত্যতা যাচাই করেনি NKTV Bangla. তবে টাকা নেওয়ার কথা অস্বীকার করেছেন খোদ পঞ্চায়েত প্রধানই। যদিও ভিডিও খতিয়ে দেখা হবে বলে জানিয়েছেন জেলা তৃণমূলের মুখপাত্র প্রসেনজিৎ দাস। এদিকে বিজেপি সদর জেলা সভাপতির দাবি, দুর্নীতি তৃণমূলের নতুন কথা নয়।
কতটা এক্সট্রা কাজ করাইছে বলো তো?
1.5 লাখ টাকা কাজ করেও কতজন দিবে? আগে তাকে বলে দিলাম, তুই বললি হ্যাঁ দেবো, নিয়ে একটু আর
তো আমি হিসাব করে দেখলাম যে কিছুই থাকছে না, তাহলে আমি কি দেবো তোমাকে? তো 5 দিচ্ছি তো, আবার কত লাগবে?
দাঁড়া, যা কাজ হয় কত টাকা কাজ বল?
2,49,000 টাকা। যদি 2% করবো ভাই, সেটা তোমার তো 5,000 হয়ে যাচ্ছে।
আমার ওই ভাই তখন বলবো না।